রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতুল আরবাআ, চারটি গুণ দেখে তোমার ছেলেকে তুমি বিবাহ করাও, অর্থাৎ চারটি গুণ দেখে তুমি মেয়ে বিবাহ করো। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, কয়টি গুণ? উচ্চ আওয়াজে সবাই মিলে কয়টি গুণ? তুনকাহুল মারআতুল আরবাআ, চারটি গুণ যে মেয়ের মধ্যে পাবা সেই মেয়েকেই তোমার পুত্রবধূ করে ঘরে আনবা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। এক নম্বর হচ্ছে ওয়ালি জামালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি দীনিহা ওয়ালি মালিহা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ওয়ালি মালিহা, তার মাল কেমন রয়েছে, তার ধন সম্পদ কেমন রয়েছে, এগুলো তুমি যাচাই কিংবা বাছাই করো। ওয়ালি হাসাবিহা, তার বংশ মর্যাদা পরিক্রমা কেমন রয়েছে সেগুলো তুমি যাচাই করো। ওয়ালি জামালিহা, যে পাত্রী আনবে আপনি আনবেন সে পাত্রীর সৌন্দর্য কেমন রয়েছে সেগুলো আপনি যাচাই বাছাই করে আনবেন। ওয়ালি দীনিহা, তার দিনদারিত্ব কেমন সেগুলো থেকে আপনি আনবেন। তারপর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারটি সংজ্ঞা বলার পর বলছেন ফাসফাহ বিদাতিদ দ্বীন, এই চারটি কোয়ালিটির মধ্যে যেটার মধ্যে তুমি বেশি দিনদারিত্ব পাবা ওই কন্যাটাকেই, ওই পাত্রীটাকেই তোমার পুত্রের জন্য নিয়ে আসবা। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আমরা কি দেখে ছেলেকে বিবাহ করাই? বংশের অবস্থা দেখে ছেলেকে বিবাহ করাই, আমরা মেয়ের সৌন্দর্য দেখে বিবাহ করাই, অর্থাৎ মাল সম্পদ বেশি আছে এইরকম অবস্থা থেকে বিবাহ করাই, কিন্তু তার মধ্যে দিনদারিত্ব আছে নাকি নাই, মেয়েকে কোরআন পড়তে পারে কি পারে না, মেয়েকে ইসলাম স্টাডিজ সম্পর্কে তার জানা আছে নাকি নাই, এই সম্পর্কে আমরা জানি না। দেখা গেছে মেয়ের মধ্যে দিনদারিত্ব নাই, মেয়ের মধ্যে ইসলামের ভূষণ, ইসলামের অলংকার কোনো কিছু নাই। দুই দিন, চার দিন, পাঁচ দিন, ছয় দিন পরে, এক সপ্তাহ পরে, এক মাস পরে, এমনকি বিবাহের দিন, বিবাহের অনুষ্ঠানের মধ্যে বিবাহের অনুষ্ঠানের মধ্যে স্বামী স্ত্রীকে তালাক দিয়ে দেয়, স্ত্রী স্বামীকে তালাক দেওয়া দেয়। এইরকম সংজ্ঞা গোটা বিশ্বের মধ্যে আজকে খুঁজতে পাওয়া যাবে। বাস্তব নাকি অবাস্তব? তাই আপনি যদি আলেমদের শরণাপন্ন যদি হতেন, আলেমদের অতি কাছে যদি আসতেন, আলেমকে যদি অতি যদি ভালোবাসতেন, আলেমকে যদি মহাব্বত করতেন, আপনার ঘরটা আলোকিত হতো, আপনার সমাজটা আলোকিত হতো, আপনার গোটা রাষ্ট্রটা আলোকিত হতো। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাহলে আমরা যখন ছেলে বিবাহ করাবো কাদের শরণাপন্ন হব? হ্যাঁ, জোরে কথা, কাদের শরণাপন্ন হব? ঘরটাকে যদি আলোকিত যদি করতে চান আলেমদের শরণাপন্ন হব। যদি আপনি ঘরটাকে যদি আলোকবর্তিকা দিয়ে সাজাতে যদি চান আলেমদের শরণাপন্ন হব। যদি আপনি মেয়েকে যদি বিবাহ যদি দিতে চান, মেয়েকে যদি অন্যদের কাছে সোপর্দ যদি করতে চান, তারপর আপনি আলেমদের শরণাপন্ন হবেন। সম্মানিত মোহতারাম, জানতে চাই আমার মেয়েটা দেখার জন্য কোন কোন পাত্রকে আমি যাচাই কিংবা বাছাই করবো, কাকে আমি পছন্দ করবো একটু জানতে চাই। আলেম যেভাবে আপনাকে পরামর্শ দেবে ওইভাবে যদি আপনার মেয়েকে যদি অন্যের কাছে যদি তুলে দেন, অন্যের হাতে যদি পাত্রী হিসেবে যদি দিয়ে দেন, তার ঘরটা যেভাবে আলোকিত করবেন তেমনি ভাবে আপনার ঘরটা আলোকিত হয়ে যাবে। দুই ফ্যামিলি একটি মধুর ফ্যামিলি গঠন হবে। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। তাই রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুনকাহুল মারআতুল আরবাআ, চারটি গুণ দেখে তুমি তোমার ছেলেকে বিবাহ করো অথবা তুমি নিজে বিবাহ করো। যেই নারীর মধ্যে চারটি গুণ পাওয়া যাবে সেই নারীকে আপনি বেশি প্রাধান্য দিতে হবে। তার মধ্যে অন্যতম প্রাধান্য ওই নারীকে দেবেন। ফাসফাহ বিজাতিদ দ্বীন, যে নারীর মধ্যে যত বেশি দিনদারিত্ব রয়েছে, যত বেশি তাকওয়া রয়েছে, ওই মেয়েকে আপনার ঘরে পুত্রবধূ করে আনবেন, আপনার ঘরটাকে আলোকিত করে দেবেন কে? উচ্চ আওয়াজ দিয়ে বলেন, আপনার ঘরটাকে আলোকিত করে দেবেন কে?